দেখো আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। নেমে পড়ে আমরা এবারে আর দেখো আমি অ্যাটাচিটা গুছিয়ে নিয়েছি। প্রথমে ছোটোটা নিয়েছিলাম, কিন্তু ছোটোটা জানো তো তিনজন তো আমরা রায়কে নিয়ে যাচ্ছি, জায়গা হচ্ছিলো না, দিয়ে এই বড় ট্রলিটা নিলাম। আর এই একটা ব্যাগ নিয়েছি। দেখো বাইরে বেরোলে তো কিছু জিনিস নিয়ে যেতেই হবে, একদম হাতে গোনা নিয়ে গেলে তো হবে না বলো। ওই ব্যাগগুলো নিয়ে যাবো না, ওইটা এটা নিয়ে যাবো না। আর বাকি যেগুলো ছিল ওগুলো শীতের জিনিস ছিল, শীতের জায়গা যাবো বলে প্ল্যান করেছিলাম তো, দিয়ে ওগুলো সব ভরে রাখলাম। দেখতেই পাচ্ছ দেখো জ্যাকেট ফ্যাকেট ভরে রাখলাম। আর আমি এই চুড়িদারটা পরে যাব, এই যে এটা চুড়িদারটা পরে যাব। এই চুড়িদারটা যখন পরবো, এটা এখনও ভাঙিনি, পুজোর সময় তৈরি করেছিলাম, এটা পরে যাব। আর আই কি পরে যাবে জানি না। আমাদের এগুলো সব রেডি হয়ে গেছে, আমরা তোমার বেরোবো, যখন বেরোবো নিশ্চয়ই তোমাদের এখানে দেখাবো। চুলটা কালার করেছি দেখেছো তো, এই কালিটা মানে বেশিক্ষণ ছিলাম তো একটু কালি কালি করা হয়ে গেছে। আর সামনে চুলগুলো পাকে তো ভীষণ মানে বিরক্ত লাগে জানো তো, পিছনে চুল পাকলে মনে হয়, আর গোটাটা যদি পেকে দিয়ে একটু কন্ডিশনার নিয়েছিলাম, আবার এক্ষুনি একটু ওই সিল্ক অ্যান্ড শাইন নিলাম, চুলটা বেশ সুন্দর হয়েছে। এই একটু আঁচড়ালাম, একটু রেস্ট নিই, তারপরে তোমার যখন বেরোবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, তোমরাও সাথে থাকবে, তোমাদেরকেও নিয়ে যাব। চলো তাহলে একটু রেস্ট নিই। লাড্ডু এসো, লাড্ডু এসো, লাড্ডু এসো, এসো এসো। আর কি রোদ গো, কি গরম। আর দেখো আমি রেডি হয়ে গেছি, এই চুড়িদারটা পরেছি, এটা পুজোর সময় নিয়ে এলাম, পরি নাই, এই চুড়িদারটা পরেছি, কানে পরি নাই, কারণ কানের পরার মতো আর সময় হয়নি। তাহলে তাহলে চলো আমরা যাচ্ছি, আমি রায় আর ওর বাপু যাচ্ছি, ট্রেনেতেই সবাইকে দেখাবো। আর এই যে আমার লাড্ডুর জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। এই দেখো আমার লাড্ডু, লাড্ডু লাড্ডু আমার খাবে না জানো, লাড্ডু আমার খাবে না, এইখানটাতেই বসে থাকবে এই গেটটার কাছে। আর দেখো রায় রেডি হয়ে গেছে। কোথাও যাবো কি মানে যাওয়ার একটা আনন্দ থাকে, কিন্তু এইগুলোকে পুষে না কি বলে এদের প্রতি এত মায়া দয়া হয়ে যায় না, মানে কোথাও যেতে আর ইচ্ছা যায় না জানো তো তখন আর। লাড্ডু খেয়ে নেবে হ্যাঁ বাবা, চলো।
নমস্কার বন্ধুরা, Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আমরা আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি।
এখন আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। নেমে পড়ে আমরা এবারে মানে যে ট্রেনটা পুরীর দিকে যাবে, আমরা এখন আজকে পুরী যাচ্ছি, সেই ট্রেনটা আমরা ধরবো বলে দেখো এই প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আমাদের কত নম্বরে গো? 23 নম্বর, 23 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন। চলো তাহলে দেখো সবাই যাচ্ছে, আর কটা বাজছে এখন দেখে নাও।
দেখো আমরা প্ল্যাটফর্মের দিকে চলে এসেছি। এখন তোমার বাজছে মানে 8:45, কিন্তু আমাদের ট্রেন জানো তো ওই তোমার 10:30 নাগাদ। এখনও ট্রেন আসে নাই। আমরা প্ল্যাটফর্মে বসে আছি। আমরা একটু টিফিন করলাম। আমি ঘর থেকেই মানে বাড়ি থেকেই আমি রুটি আর তোমার আলুর দম বানিয়ে নিয়ে এসেছি, ওটা রাত্রে খাবো, মানে ট্রেনে উঠবো তো তারপরে খাবো, কারণ এখন আমি খাবো না। কারণ এখন একটু টিফিন করলাম কিছু মানে ওই ঝালমুড়ির মতো বানিয়ে আমরা বসে বসে প্ল্যাটফর্মেই খেলাম। দিয়ে এখানে বসে আছি, এখনও ট্রেন আসে নাই। আর আমাদের মানে ট্রেনটা আসতে উঠে পড়বো, দিয়ে তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো।
ট্রেন আসলেই আমরা ট্রেনে
তাহলে চলো ট্রেন আসলে উঠে পড়বো। আর দেখো অলরেডি ট্রেন থেকে ট্রেনে আর তোমাদের কিছু দেখাতে পারিনি, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর দেখো ট্রেন থেকে নেমে পড়েছি। নেমে পড়ে আমরা টোটো করে যাচ্ছি মানে পুরীর দিকে, আমরা পুরী যাচ্ছি। আর তোমাদেরকে রাস্তা দেখা যেতে যেতেই তোমাদের পুরীর সমুদ্রটা আমি কিছুটা হলেও মানে অল্প কিছুটা হলেও দেখাতে পারবো, কারণ এই জায়গাটা আমি অনেকবার এসেছি, আমার এইসব রাস্তাঘাট সব জানা। হ্যাঁ, তবুও বলবে কেন আবার ওখানে গেলে, কারণ পুরীর মানে সমুদ্রের সৌন্দর্য কিন্তু ভোলা যায় না। আর সমুদ্রের ধার মানুষকে একদম মনোমুগ্ধ করে দেয়, একদম এত ভালো লাগে তোমাদের কি বলবো। এখন এইগুলো ছিল না আগে, এগুলো সব দেখো রকের মতো করে দিয়েছে। বৈকালে এইসব জায়গা দেখো দেখতে পাচ্ছ, সমুদ্রটা একটু হলেও দেখালাম। আর এইগুলো বৈকালবেলায় সব বসে। আর আমরা রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে টিফিন খেয়ে দেখো সমুদ্রের ধারে চলে এসেছি। আমার রায় তো ঝিনুক কুড়োতেই ব্যস্ত, তবে এখন অত ঝিনুক আসে না। আমি প্রথম যখন এসেছিলাম আমি প্রচুর ঝিনুক কুড়িয়েছিলাম জানো তো, মানে তোমাদের বললে বিশ্বাস করবে না, আমি সেই রায়ের মতো ঠিক আমার স্বভাব ছিল। তখন আমি এসে শুধু সমুদ্রের ধারে ধারে আমি ঝিনুক কুড়িয়ে বেরিয়েছি। আর আমার হাজবেন্ড বলছে তুমি এত ঝিনুক নিয়ে কী করবে, মানে আমি ঝিনুকের লোভ সামলাতে পারিনি, আমি প্রচুর ঝিনুক, কিন্তু এখন একটাও ঝিনুক পাওয়া যাচ্ছে না, ওই মানে শয়েককে একটা যদি পাওয়া যাচ্ছে। দিয়ে তারপরে আমার হাজবেন্ড আমি আর রায় চলে এসেছি সমুদ্রের ধারে। কিন্তু আজকে আমি কি বলতো, আমি মানে পুরো মানে স্নান করব না, আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটুকু ঢেউ নেওয়ার নেবো। কারণ দেখো সমুদ্রে স্নান করতে খুবই ভালো লাগে, কিন্তু সমুদ্রের জলে স্নান করলে না গায়ের রঙটা প্রচণ্ড কালো হয়ে যায়।
রাই যাবি না, রাই যাবি না বেশি দূর।
আর আজকে আমি শুধু মাথা টাথা ভিজবো না, কারণ প্রতিদিন ধরো চুলটা ভিজবো, প্রতিদিন শ্যাম্পু করা একটা যদি শরীরটা খারাপ হয়, ওই জন্য আমি প্রতিদিন মাথাটা, কিন্তু রায় আমার সমুদ্রের ধারে এসে একদম কি বলবো মানে সে মানে শুয়ে পড়ে মানে জলটা নিচ্ছে, উপভোগ করছে।
ঢেউ আসছে খুব জোর কিন্তু এবার এবার
ও মানে ওর যে এত আনন্দ পেয়েছে, মানে তোমাদের কি বলবো। আমাকে মানে সমুদ্রের ধারে এসে বলছে, মা আমি অনেকক্ষণ থাকবো, মানে ঘন্টাটা হিসেব করে বলতে পারছে না, কিন্তু বলছে মা আমি অনেকক্ষণ থাকবো। আমি তাই থাকবি। দিয়ে তারপর ওর বাপু আর ও নেমে পড়েছে, আমি এই যে ফটোশ্যুট করছি। হ্যাঁ, আর দেখো ওর বাপু আবার শুয়ে শুয়ে ঢেউ নিচ্ছে, দেখেছো? ও খুব খুশি। আমি ওকে বেশি দূরে যেতে দিই নাই, কারণ কত দূরে সব যাচ্ছে দেখো, কত দূরে গেছে দেখো। আর আমি ওকে বেশি দূরে কেন যেতে দিলাম না জানো তো, যে ঢেউটা এত জোর জোর এক একবার আসছে না, তোমাদের কি বলবো। আর দেখো আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম। ওই ঢেউটা যতটুকু আসছে, আমার যতটুকু ভিজছে আমি ততটুকুই ভিজুচ্ছি। আমাকে আমার হাজব্যান্ড ডাকছে, এখানে এসো। আমি বলি, না না আজকে আমি বেশি ঢেউ নেবো না, কারণ আমি দেখো ফোন নিয়ে গেছি, রায় টুপি নিয়ে গেছে, এইগুলো আমি কাকে ধরতে দেবো বলো?
দাদা টাকা ঢেউটে যাবে, এবার ঢেউটে যাবে, দেখ ঢেউটে যাচ্ছে, ঢেউটে যাচ্ছে, ঢেউটে যাচ্ছে।
এগুলো যদি আমি পাড়ে রেখে যাই ওগুলো তো চুরি হয়ে যাবে না, জুতোই রাখতে পারছি না ভয়ে।
আর গেল না, আর গেল না। আবার যখন বেশি
এবার যাই হোক মানে জুতোগুলো রেখে দিয়ে দেখো দেখো কী পরিমাণে জলে ভিজছে। দেখো এই রংটা দেখছো তো, তোমাদেরকে না আবার বাড়ি আসার পর রংটা দেখাবো যে ওর রংটা কতটা কালো হয়ে গেছে।
বাবা ওকে ধরো, ধরো, গড়িয়ে চলে যাবে, ধরো।
দিয়ে আমাকে আবার বলছে, মা আমি কালো হয়ে গেলাম, ফর্সা হবো তো? আমি অবশ্যই হবি, আনন্দটা পেয়েছি যে তাই জন্য মুখটা ডুবিয়ে ডুবিয়ে দুজনাতে করছে দেখো। আর আমি বলছি তুমি রায়ের হাত ছাড়বে না, যখন একদম জোর ঢেউটা আসছে না তখন একদম দূরে একদম মানে ডাঙায় নিয়ে চলে আসছে, আবার টেনে নিয়ে যাচ্ছে জানো তো। ওইটা আমার বেশি ভয় লাগে। আমি মানে আমার পুরীর সমুদ্র খুব ভালো লাগে, জলের ঢেউ নিতে ভালো লাগে, কিন্তু আমি জলকে ভীষণ ভয় পাই জানো তো। কত দূরে সব গেছে দেখো, কত সময় দেখে দেখতে মানে মন ভরে মনে হচ্ছে দেখি একদম।
তখন ঢেউই আলাদা ছিল।
খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি, খুব মজা করছি। মানে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। কেন খারাপ হয়েছিল এর দ্বিতীয় পার্টটা যখন দেবো তখন তোমাদেরকে বলবো যে কেন মনটা খারাপ হয়েছিল, কেন হঠাৎ করে পুরী বেড়াতে চলে গেলাম, সেটা তোমাদেরকে এর পরের ভিডিওটা দেবো। কারণ এই অনেক বড় ভিডিও, 3 দিন 4 দিন ছিলাম, 3 দিন ছিলাম, 3 দিনের ভিডিও তো একবারে দেওয়া যায় না ধরো।
তুই বসে পড়ো গো, তুই বসে পড়ো, তুমি বসে পড়ো, বসে পড়ো।
আজকে প্রথম দিনেরটা তোমাদের দিলাম, ওদের হাজব্যান্ড উঠে চলে এসছে। দিয়ে বলছে এবারে চলো। আমি বলছি যে রায় দেখো উঠছে না, রায় না উঠলে আমরা কী করে বাড়ি যাই বলো, ও কিছুতেই উঠতে চায় না। হাজব্যান্ড আবার নেমে গেল দেখো, আবার স্নান করছে। মানে খুব মজা পাচ্ছে জানো তো। ওদের আনন্দটাতেই আমি মানে কি বলবো বলো তো, আমিও ভীষণ আনন্দ পাচ্ছি। কারণ বাড়িতে একঘেয়েমি থাকার পর যখন বাইরে গিয়ে একটু আনন্দ করা হয় তখন মানে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়।
আর দেখো আমাদের সমুদ্রে স্নান হয়ে গেল, এবারে যাচ্ছি।
আর দেখো আমাদের স্নান করা হয়ে গেছে,
দেখো কি পরিমাণে ভিজেছি।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আর রায়কে দেখো, উঠটা পরে তুলবো,
রায় তো কিছুতেই বাড়ি যেতে চাইছে না, কিছুতেই যেতে চাইছে না। আমি বলছি না চল, আবার তো আসবো।
দেখি গন্ধ। চলো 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 চলো।
আর বালি এত গরম হয়ে গেছে জানো তো, খালি পায়ে তো চলাই যাবে না, আমরা জুতো পরিয়ে এসেছি। হ্যাঁ, দিয়ে তারপরে দেখো রুমে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আবার রেডি হচ্ছি, বিকালবেলায় সমুদ্রের ধারে যাবো বলে। হাজব্যান্ড রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, রায় তো রেডি হচ্ছে। দিয়ে তারপরে আবার আমরা সমুদ্রের ধারে যাব। আর আমরা এই যে রুমটা ভাড়া নিয়েছি এই রুমেই আমরা রান্না করে খাচ্ছি।
আর দেখো সবাই যাচ্ছে, আমি ব্যালকনি থেকে ছবিটা তুললাম। আর এইখানে দেখো একটা মনসা মন্দির আছে, নিচে শিব আছে। আমরা সমুদ্রের কাছাকাছি রুম ভাড়া নিয়েছিলাম, আমাদের মানে কোনো অসুবিধা হয় নাই, কোনো কষ্ট হয় নাই। আমরা তিনতলায় ছিলাম। আর দেখো আমরা যাচ্ছি নিচের দিকে, আর আমার হাজবেন্ড ঘরে তালা দিচ্ছে। আর দেখো এই ব্যালকনিটা থেকেই আমি ছবি তুলেছি। আর রায়ের তো ভীষণ মজা। আরও কেন রায়কে নিয়ে এলাম জানো, ওর পরীক্ষা হয়ে গেছে, ও তো কোথাও ঘুরতে যেতে পারে না, স্কুল করে মানে স্কুলে ছুটি না থাকলে তো কোথাও বেরোতে পারবে না, ওই জন্য ওকে নিয়ে আরও আমরা মানে তৎকাল টিকিট কেটে আমরা এসেছি। আর দেখো হাজব্যান্ড ঘরে চাবি দিয়ে দিল। আর আমরা একটা মানে কী বলবো বলো তো, মানে পলিথিন নিয়েছি, সমুদ্রের পাড়ে পলিথিন পেরে আমরা বসবো। আর দেখো আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। বেশি বিশেষ করে জানো তো বিকালের দৃশ্যটা না প্রচণ্ড সুন্দর। এখন ঢের তোড় দেখো কীরকম জল একদম কোথায় চলে আসছে দেখো, একদম কোথায় যেখানটা বসে আছি তার একটু মানে কাছাকাছি মানে চলে এসেছে, অনেকটা কাছাকাছি, একটু বলছি অনেকটা কাছাকাছি চলে এসেছে। আর বিকালবেলায় অনেকে আবার স্নান করতেও নেমেছে, যারা হয়তো দুপুরের দিকে এসেছে কি বৈকালের দিকে এসেছে তারা আবার স্নান করতেও নেমে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা ওই মানে 10টা 10:30টার সময় আসছিলাম, ওই 1টার সময় বাড়ি যাচ্ছিলাম স্নান করে। অনেকক্ষণ সমুদ্রে ছিলাম। হ্যাঁ, কিন্তু এখন দেখছি অনেকে সমুদ্রে স্নান করতে নেমে গেছে।
না না সাদা। হ্যাঁ
আর এই বিকালে এই জলের ঢেউটা আসছে, আর একটা ঠান্ডা, কি সুন্দর তোমাদের কি বলবো। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আমি এর আগে 2-3 বার পুরী এসেছি, কারণ এই সমুদ্রের ধারটাই আমার সব থেকে ফেভারিট জায়গা। আমার এইখানটাই বেশি মানে বেশি ভালো লাগে জানো তো। মানে এই যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু ভোলার নয়। এই দৃশ্য মানে মানে কি বলবো বলো তো, মানে এর কোনো আমার তো অন্য কোথাও যেতে ইচ্ছে যায় না। আমাকে হাজব্যান্ডকে অন্যদিকে চলো, আমি কি না, আমি এই সমুদ্রের ধার ছেড়ে কোথাও যাব না। আমি যে 3 দিন থাকবো আমি এই সমুদ্রের ধারে এসেই বসে থাকবো। আমার সত্যি কথা বলতে আমার কোথাও যেতে হবে, কতজন আর স্নান করতে আবার বৈকালে নেমে গেছে, কারণ এখন তো গরম, এখন তো অসুবিধা নেই। আর জলটা এত ঠান্ডা না তোমাদের কি বলবো। আর এখন জলটা খুব পরিষ্কার। অন্য সময় মানে কি বলবো বলো তো, যত গরমের শেষ দিকে যাবে না জল তত নোংরা হয়ে যায়, কিন্তু এখন জল একদম কাঁচ পাড়া নীল পাড়া জলটা। সকালবেলা যদি তুমি জলটা দেখো না, একদম সবুজ পাড়া জলটা, এত পরিষ্কার জল তোমাদের এখন কি বলবো। আমার তো মনে হয় যে পুরীর সমুদ্র ঘুরতে এলে এই সময়টা আসাই সব থেকে ভালো। আর দেখো কতজনা স্নান করছে, দেখো অনেক লোক স্নান করছে।
হুম,
আমারও মনে হচ্ছে দেখে যেন নেমে যায়। দিয়ে তারপরে আমরা এইখানে দেখো আমরা একটু মানে পাপড়ি চাট খাবো বলে এলাম। আমি আগের বারেও এসে আমার ছোটো মেয়েকে নিয়ে এসেছিলাম। প্রথমবার আমার হাজব্যান্ড আর আমি হানিমুন করতে এসেছিলাম বিয়ের পর আমরা।
তুমি খাও।
তারপরে ছোটো মেয়েকে নিয়ে 8 বছর আগে গিয়েছিলাম, আবার 8 বছর পরেই গেলাম রায়কে নিয়ে। তা এ দিয়ে হাজব্যান্ড ওই যে পাপড়ি চাটটা ও একটু ঝাল দিয়ে খাবে বলে করে নিয়ে এলো।
দেখি কেমন করেছে একবার দেখাও।
দিয়ে আমাকে বলছে তাহলে আমি এটা খাচ্ছি, তুমি এর পরেরটা যেটা বানাচ্ছে তুমি সেটা নাও।
নড়াচ্ছ কেন? একবার স্থির হতে পারে না।
আমি হ্যাঁ তাহলে তুমি এটা খেয়ে নাও, আমাকে আমাকে দিচ্ছে, আমি তখন খাবো।
খাও।
আমারটা রেডি হয়ে গেছে, দেখো দিয়ে গেল।
দিয়ে আমিও পাপড়ি চাট, আর রায় আমার কিচ্ছু খায় না জানো তো, পাপড়ি চাট খাবে না।
আমার জন্য পাপড়ি চাট চলে এসেছে দেখ।
দেখি ওকে বাইরে নিয়ে গিয়ে, এখানে অন্য কিছু তো পাওয়া যায় না, ঝালমুড়ি, পাপড়ি চাট, বাদাম এইসব পাওয়া যায় সমুদ্রের ধারে।
না, এটা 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 বন্ধ কর, এটা বন্ধ কর। দিয়ে তুই একটু ওইখান থেকে ভিডিও কর, ওটা আমাকে দেখা।
দিয়ে আমি খেলাম, ওকে একটা পাপড়ি দিলাম, খেলো।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
দিয়ে তারপরে দেখো আমি খাচ্ছি। আর আজকে আমি এই কুর্তিটা পরে এসেছিলাম, তোমাদের দেখানো হয়নি, তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে পড়েছিলাম। তাহলে আমি পাপড়ি চাটটা খাই।
হ্যাঁ, একটা ছবি।
আর দেখো বালি দিয়ে কি সুন্দর মূর্তি তৈরি করছে, দেখো খুব ভালো লাগছে। আমি ওই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের দিনে তোমাদেরকে দ্বিতীয় স্টেপটা দেখাবো, কারণ এটা ফার্স্ট স্টেপটা দেখালাম। কারণ 3 দিন ছিলাম, 3 দিনের ভিডিও তো ছোট হয় না, বড়ই হয়। পুরী জগন্নাথ মন্দিরেও গেছি, সেসব তোমাদেরকে দেখাবো। তারপরে পরের দিনে মানে সানরাইজটা দেখেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। টাটা।